তুমি যদি একটা মেয়ে হয়ে থাকো তাহলে এই কনফেশনটা অবশ্যই একবার শোনো। একজন বাইশ বছর বয়সী বোন বলছে, নাম প্রকাশ করবেন না, ছোটবেলায় আমার পরিবারের এক খুব কাছের কাকা, যিনি আমাকে কোলে করে ঘুরিয়েছেন, আমার প্রিয় ছিলেন, তিনি একদিন আচমকা আমার গায়ে এমনভাবে হাত রাখলেন যেটা কোনো কাকার হওয়ার উচিত না। আমি কিছু বুঝে উঠতে পারিনি, শুধু চুপ করেছিলাম। ভাবলাম হয়তো ভুল বুঝেছি। কিন্তু এরপর বারবার যখন মা রান্নাঘরে, বাবা কাজে, আমি একা, উনি সুযোগ খুঁজতেন। আমি ভয় পেয়েছিলাম, মুখ খুললে হয়তো পরিবার ভেঙে যাবে, কেউ বিশ্বাস করবে না, সবাই বলবে তুই ভুল বুঝছিস, কাকাকে এভাবে বলিস কিভাবে। নিজের সুরক্ষা আর পরিবারের সম্মানের ভার আমার ছোট্ট কাঁধে চাপিয়ে আমি চুপ থেকেছি বছরের পর বছর। আজ আমি বাইশ বছর বয়সে দাঁড়িয়ে জিজ্ঞাসা করছি, আমি কি খুব ভুল করেছি? দেখুন, এই প্রবলেমটা আজকে ভাইরাসের মতন চারিদিকে ছড়িয়ে গেছে। আপনি একটা মেয়ে হয়েছে জন্মেছেন, তার মানে ঘরে বাইরে, ট্রেনে বাসে আপনার দিকে কেউ না কেউ খারাপ দৃষ্টি দিয়ে তাকাবেই তাকাবে। এই ব্যাপারটা যেন আমরা একটা মানে কমন ধরে ফেলেছি। আর আমি নিজে একজন মেয়ের বাবা হিসাবে ব্যাপারটা খুব ভালো করে রিলেট করতে পারি। তাই আপনারা যখন এই ধরনের সমস্যায় পড়বেন, দেখুন একটা কথা বলি, যে মানুষটা এই ধরনের বিকৃত মানসিকতা রাখতে পারেন মনের মধ্যে, তাহলে তিনি পরিবারেরই হোক, পরিবারের বাইরের লোকই হোক, ট্রেনে হোক, বাসে হোক, যেই হোক, আমার মনে হয় মুখ খোলা উচিত। আর একজন মেয়ে সবার আগে তার উচিত তার মাকে জানানো, কেননা একটা মায়ের মতো বন্ধু, মায়ের মতন কাছের মানুষ এবং মায়ের মতন সব থেকে বেশি প্রোটেক্টিভ একটা মেয়ের জন্য কেউ হতে পারে না। বাবা পারে অবশ্যই, কিন্তু তারপরেও মায়ের সাথে একটা মেয়ের যে বন্ডিং হয় সেই ব্যাপারটা একেবারেই আলাদা, পৃথিবীর অন্য কোনো সম্পর্কে সেটা এক্সিস্ট করে না। তাই আপনারা যে মেয়েরা এই ধরনের প্রবলেমে ফেস করছেন বা ছোটবেলা থেকে ফেস করে আসছেন, সেই সব বোনেদের বলছি, সেই সব দিদিদের বলছি, আপনারা চুপ থাকবেন না। দুমদারাক্কা থানা পুলিশ আইন এগুলো পরে হবে, আগে বাড়িতে বলুন, সে পরিবারের লোকই হোক পরিবারের বাইরের লোকই হোক, মায়ের সাথে কথা বলুন যে দেখো আমি কিন্তু এই ব্যাপারটা ফেস করে আসছি, প্রথম দিকে ক্যাজুয়াল ভাবছিলাম কিন্তু ব্যাপারটা ক্যাজুয়াল নয়, ব্যাপারটা সিরিয়াস। দেখুন না আপনার মা কি বলে। একজন মা নিশ্চয়ই তার মেয়ের আগে অন্য কাউকে সাপোর্ট করবেন না। আর যদি সেরকম কিছু ঘটনা ঘটেও থাকে বিচ্ছিন্নভাবে, তখন থানা পুলিশ পুলিশ আইন বহুত কিছু ব্যবস্থা আছে, social media, everything is there. আর আজকের দিনে দাঁড়িয়ে চুপ থাকাটা তো মোটেই উচিত না। যারা যারা এই প্রবলেম ফেস করছেন অবশ্যই সামনে এগিয়ে আসুন, এগিয়ে এসে প্রতিবাদ করুন।
মাকে বলুন, বাবাকে বলুন, বা খুব কাছের কোনো বন্ধুকে বলুন, যে অ্যাটলিস্ট আপনার সাথে চিট করবে না, বদমাইশি করবে না, যেটা নিয়ে আপনাকে পরে বুলি করবে না। কাউকে একটা জানান, তাহলে আপনি অনেকটা হালকা থাকবেন, আর জিনিসটাও কিন্তু প্রকাশিত হবে। না, প্রকাশিত হওয়া উচিত। বেড়ালকে প্রথম রাতে মারতে হয়, তা না হলে বেড়াল অনেক পেয়ে বসে, যেটা আমরা ছোটবেলায় শুনে এসেছি। তাই দিদিদের বলছি, বোনেদের বলছি, চুপ থাকবেন না, এগিয়ে আসতে হবে, সাহস করে এগিয়ে আসতে হবে। আরে পরিবারের লোক তো কি হয়েছে, সে ভেবেছে আপনিও তো তার পরিবারের লোক, আপনার সাথে অসভ্যতাটা করার আগে তাহলে আপনি কেন ভাববেন? মেয়ে হয়ে জন্মেছেন বলে তার মানে তো এটা নয় যে যে যেভাবে খুশি তাকাবে, যে যেভাবে খুশি ভেবে নেবে, এটা হয় নাকি? আজকের এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে পৃথিবী চল দৌড়চ্ছে ঘোড়ার থেকেও আগে, এসব হয় আজকের দিনে? একদম না। এগিয়ে আসবেন, বাড়িতে কথা বলুন, সব সমস্যা মিটে যাবে। এগুলো কোনো সমস্যাই না। আপনারা সবাই যদি শক্ত হাতে আটকান তাহলে এইসব অসভ্য লোকজন রাতারাতি টাইট হয়ে যাবে। আপনার বাড়ির লোকই টাইট করে দেবে, পাবলিক লাগবে না, থানা পুলিশ লাগবে না। সব কিছুর একটা সীমা থাকা উচিত। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর আপনাদেরও বোন আছে, দিদি আছে, বন্ধু বান্ধব আছে, সবার সাথে শেয়ার করবেন, যাতে এই ব্যাপারটা মানুষের মধ্যে মনের মধ্যে আটকে না থাকে, প্রকাশিত হয়। আর আমার চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।